বাকি আমি যদি পরিচয় সবারই নিয়ে থাকি তো অনেকে সময় লাগে যাবে, কিন্তু আমি যদি আমার পরিচয় দিয়ে থাকি সবাই শুনবেন। বাকি বন্ধুরা, আমার নাম অনুপম মাহাতো। আমি প্রথম কথা ঝাড়গ্রাম জেলা থেকে সম্বন্ধ রাখছি। বাকি এই বিজনেস যদি দেখা যায়, হয়ে গেল নানা করে আপনার ওই 9 থেকে 10 মাসের কাছাকাছি। আর এই বিজনেসে অ্যাকচুয়ালি আমরা জানি যে পৃথিবীতে আসতে গেলে আমাদের গুরু মা বাবা থাকে, তখনই আমরা আসতে পারি। সেরকম এই yashil বিজনেসে আমরা যদি দেখা যায় তো আমরা একা একা এই বিজনেসে আসতে পারবো না। প্রথম কথা, কারো না কারো আমাদের অ্যাপলাইনের প্রয়োজন হয়। তো আমরা যখনই কোনো সাকসেস হয় তখনই কিন্তু আমরা যার জন্য সাকসেস হয় তার নামটা যদি না বলা যায় তাহলে খুবই ওটা অপরাধ বলে মনে হয়। বাকি এই বিজনেস বা আমি কোথা থেকে পেলাম, কিভাবে পেলাম, তার একটা ছোট্ট করে ইতিহাস বলতে চাই। বাকি বন্ধুরা, এই ডাইরেক্ট সেলিং বিজনেস আমি কিছু বছর ধরেই করছিলাম, কিন্তু সেই পরিমাণে আমার সাকসেস সেইভাবে হয়নি। কিন্তু সেই বলে না যে যে কোনো প্ল্যাটফর্মে যদি প্রতিনিয়ত এবং সৎভাবে যদি কোনো পরিশ্রম করা যায়, সেখান থেকে উপরওয়ালা মানে যেটা উপরওয়ালা সাহায্য করে বা সেরকম ব্যক্তি আমাদের কাছে যোগাযোগ করে দেয়, তার মাধ্যম দিয়ে আমরা সাকসেস পাওয়া যায়। তো প্রথম কথা, আমি এখানে আমার অ্যাপলাইনের নাম নিতে চাইবো, কারণ তার মাধ্যম দিয়ে এই yashil বিজনেসের প্ল্যাটফর্মকে এবং ইনকাম করার সুযোগ এবং সাহায্য এবং মানুষের যে স্বাস্থ্যের দিক দিয়ে সাহায্য এবং এই কিছু কিছু বা অনেক ক্ষেত্রে আমরা দেখা যায় যে চাষিরা প্রচুর ক্ষতির হাতে, রাসায়নিকের প্রভাবে প্রচুর ক্ষতির হাতে প্রচুর পরিমাণে ক্ষতির হয়ে যায়, যার জন্য তাদেরকে একটা সাহায্য করার সুযোগ পাওয়া গেছে। তো সেই সুযোগ আমাকে যদি সেই ওনার ওই মহান ব্যক্তির যদি নাম নেওয়া যায় তো সবার কাছে একটা অনুরোধ করব যাতে ওনার নামে জোর মানে দু হাতের তালি দেওয়া যায়। বাকি এই প্ল্যাটফর্মে আমি ওনার নাম হচ্ছে মিস্টার পার্থ স্যার। তো সবাইকে বলবো, অনুরোধ করবো যে হাতে তালি দেওয়া যায়। বাকি আমরা জানি যে কোনো প্ল্যাটফর্মে যদি আমাদেরকে সাকসেস হতে হয় বা সফল হতে হয়, তার আমি দেখেছি সেখান দিক দিলে তিনটাই উদ্দেশ্য, সে পড়াশোনার লাইন বলুন বা বিজনেস লাইন বলুন বা যে কোনো কর্মক্ষেত্রের লাইন বলুন। আজকে আমরা সবাই একটা সমাজের সাথেও জড়িত আছি, তো আর একটা আমরা কর্মের সাথেও জড়িত আছি, আর এই বিজনেস পারপাসেও জড়িত আছি। সেই তিনটা ক্ষেত্রেই যদি আমরা জড়িত থাকে, সেটার থেকে অনুভব পাইছি যে প্রথম কথা, যদি আমরা যে কোনো বিজনেস বলো, কাজ বলো বা যে কোনো লাইনে বলো, প্রথম কথা আমাকে একটা কি একটা গুরু সিলেকশন করে নিতে হবে। গুরু মানে গুরু যা বলবে তোমাকে তাই শুনতে হবে, সে যেটাই বলুক না কেন। কারণ দেখা যায় যে আমরা একটা প্ল্যাটফর্মে সাকসেস হলে গুরুর প্রয়োজন। দু নম্বর কথা কি, রাইট এডুকেশন। মানে রাইট এডুকেশন মানে কি, যে সঠিক শিক্ষা কি আমাকে দিচ্ছে। তো সেই শিক্ষা আমি প্রতিনিয়ত এবং পার্থ স্যার এবং সাথে সাথে আমি প্রশান্ত স্যারের কাছেও আমি প্রতিনিয়ত শিক্ষা নিয়েছি এবং তারা আমাকে প্রতিদিনের সাথে সাথে যেটা আমার কি বলবো রিলেটিভ বলা যায়, রিলেটিভরা অতটা ফোনের মাধ্যম দিয়ে আমাদের যোগাযোগ হয় না যতটা আমাদেরকে সিনিয়র স্যার এবং ডাউনলাইন সাপোর্ট করে, তারাও আমাকে এই বিজনেসের দিক দিয়ে সাপোর্ট করা হয়েছে আর কি। তার সাথে সাথে বলবো যে এই বিজনেসে এই বিজনেসের দিক দিয়ে আমরা যদি শুধু ইনকাম করা যায় সেটার দিক দিয়ে হয় না। আমরা যদি কোনো একটা কাজের পারপাসে যাই, সেখানে আমরা কি করি, 8 ঘন্টা সময় বিক্রি করি। সে মাস্টার চাকরি করুক বা কোনো একটা ফ্যাক্টরি কাজ করুক, সে 8 ঘন্টা সময় নিজের মূল্যবান সময়টা বিক্রি করে, তার বদলে কিন্তু সে কোনো ফ্যাক্টরি বলুন বা কোনো একটা সরকারি জায়গা বলুন, ওখানে ওনাকে টাকা দেয়। তাহলে এখানে আমরা কি করছি, একটা প্রোডাক্ট বিক্রি করছি, यानी প্রোডাক্ট আমরা মানুষকে ব্যবহার করাচ্ছি। ব্যবহারের দিক দিয়ে যদি দেখা যায় আমাদের 3 রকমের প্রোডাক্ট আছে। यानी কি দেখা যায় যদি আমাদের অর্গ্যানিক এগ্রিকালচার, সেখানে আমাদের কোনো কেমিক্যাল নাই। তার সাথে সাথে দেখা যায় আমাদের এমনি মেডিসিন পারপাসে, তো আমাদের মেডিসিন পারপাসে কোনো উইদাউট কেমিক্যাল, সেটা আমাদের আয়ুর্বেদিক প্রোডাক্ট। এবং যদি কসমেটিকের দিক দিয়ে যদি দেখা যায় সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে আমাদের হার্বাল প্রোডাক্ট। তো আমরা যদি দেখা যায় যে যে ফিল্ডে আমরা কাজ করি, সময় বিক্রি করি, তার বদলে আমরা একটা ইনকাম পাই, তাতেই খুশি। সকালে যায়, বিকালে ছুটি হয়ে চলে, তার থেকে আমাদের কোনো প্রফিট হয় না বা গ্রোথ সেরকম না, ঘর পরিবার চালাবার মতনই এখন পরিস্থিতি হয় না। কিন্তু এই বিজনেসে যদি দেখা যায়, আমি তো ইনকাম করছি, তার সাথে সাথে আমি এত মানুষকে একটা রোজগারের সুযোগ সুবিধা দিচ্ছি, যেটা আমাদের ভারতবর্ষের মধ্যে কোনো মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীও অত পরিমাণে কাজ দেওয়ার অতটা হয় না। কারণ আজকে যদি তোমাদের সবাইকে প্রশ্ন করি যে একটা কোনো অর্গানাইজেশন সবাইকে কি কোনো কাজ দিতে পারবে? পারবে না। কিন্তু আমরা yashil প্ল্যাটফর্মে আমরা এই ভারতবর্ষের মধ্যে 140 করোড় আবাদি, সেই 140 করোড় আবাদির মধ্যে আমরা প্রত্যেকজনকে আইডি বানাই, সেখান থেকে আমরা একটা ইনকামের রাস্তা দেখা দিতে পারি। কিন্তু এমন কোনো অর্গানাইজেশন বা সংস্থা নাই যেখানে সবাইকে একটা রুজি রোজগারের সবাইকে কাজ দিতে পারবে। কিন্তু এই বিজনেস পারপাসে আমরা সবাইকে একটা ইনকামের রাস্তা দিতে পারবো। এবং স্বাস্থ্যের দিক দিয়ে আমরা ওকে কেমিক্যাল জাতীয় মেডিসিন না ব্যবহার করে আমরা একটা যদি আয়ুর্বেদিক প্রোডাক্টের ব্যবহার করা হয়, তাহলে কি হয় না, তার স্বাস্থ্যের দিক দিয়েও কাজে লাগে, তার সাথে সাথে কি হয় না, সেটা দিক দিলে আমাদের স্বাস্থ্য উপকারিতাও হয়, আর আমাদের কোনো ইমিউনিটি পাওয়ার যে সেটা দিলে কোনো আমাদের আস্তে আস্তে দুর্বলতা হয় না। কারণ আয়ুর্বেদিক প্রোডাক্ট আমরা জানি এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, এটা আজ থেকে 100 বছর আগে আমরা প্রচলিত ছিলাম, কিন্তু বিদেশি কিছু কোম্পানি এসে আমাদের এই আদার্স কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট ব্যবহার হয়, যার কারণে আমাদের আস্তে আস্তে, কারণ আমরা জানি যে আগেকার মানুষ কি হতো না, মার ভাত খেয়েও সারাদিন থেকে যেত, কিন্তু এখন এত কিছু শাকসবজি খাওয়া সত্ত্বেও কিন্তু সারাদিন এখন সেই পরিমাণে ইমিউনিটি পাওয়ার নাই। তাহলে আমাদেরকে সর্বপ্রথম জানাতে হবে, প্রথম কথা আমরা কি করবো না, কৃষি ভিত্তিতে আমরা কাজ করবো। প্রত্যেকটা গ্রামে যাব, প্রত্যেকটা ঘরে যাব এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা স্টেটে যাব, সেখানে এমন এমন বার্তা দিব যেখান থেকে আমরা যে আমরা একটা জৈব দিক দিয়ে একটা চাষ করতে পারি। কারণ আজকে আমরা যদি ইতিহাস খুলে দেখা যায় বা নেট গুগলে খুলে দেখা যায় যে Sikkim is the organic state of India, মানে সর্বপ্রথম ওনার 2003 সালে ও স্টার্ট করে 2013 সাল, সরি 2012 সালে ওনার নাম ডিক্লেয়ার হয়ে যায় যে Sikkim is the organic state of India, মানে জৈব স্টেট। সেখানের মুখ্যমন্ত্রী বা সেখানের যে সংস্থা বা অর্গানাইজেশন আছে ওনার থেকে কোনো কেমিক্যাল ওই স্টেটে ঢুকতে দেওয়া হয়নি। সেখানে যদি চাষিদেরকে দেখা যায় তো সেখানে চাষি কি হয় না, একটা কিছু আগে একটু পার্থ স্যার বলছিল যে মার্সিডিজ বা কোনো বড় বড় গাড়িতে যায় করে ঘোরাঘুরি করে, কারণ সেখানে প্রোডাক্টগুলো বিদেশে এক্সপোর্ট হয়, কারণ বিদেশের লোক চায় যে উইদাউট কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট। তো আমাদের এখানে অন্যান্য স্টেটে যদি দেখা যায় কেমিক্যালও ব্যবহার করা হয়, জৈব ব্যবহার করা হয়। যদি আমরা যদি সেই প্রতিনিয়ত যদি আমাদের হাত থাকে যেখানে আমরা জৈব প্রোডাক্ট ব্যবহার করে একটা মানে ভিটামিনযুক্ত ফসল উৎপাদন করাতে পারবো চাষিদেরকে। আর চাষিদেরকে তো আমি একার দ্বারা সম্ভব নয়, যার জন্য আজকে যদি আমরা দেখা যায় কোনো একটা যদি ম্যানুফ্যাকচারিং কোম্পানি খোলা যায়, সেই কোম্পানি যদি খুলে যায় একার দ্বারা সেই কোম্পানিকে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট প্রত্যেকটা গ্রামে অঞ্চলে নিয়ে যাওয়া সম্ভব নয়। যার জন্য আমাদেরকে টিম বানাই কাজ করতে হবে, কারণ আমরা টিমের দ্বারাই সব কিছু সফল। আজকে আমরা সমাজের দিক দিলেও আমরা যদি দেখি, আমরা টিমের দিক দিলে অনেক কিছু আমরা অনেক গ্রামে গ্রামে আমাদের সমাজের বার্তা।